৩,৫০০ ৪,০০০ টাকার ড্রেস কিনে একের ঘর এটাও সুন্দর, কি সুন্দর না না, ওয়াও। লাক্সারি ড্রেস তো অবশ্যই লাক্সারি প্যাকেজিং পাবো। বডির কাপড় 60, হাতা 20, লম্বা 45। আর দেখেছেন আপুরা, মানে এটা এত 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 সুন্দর। আর আইস পাটটা এই ড্রেস এত কমে ভাবাটা ইম্পসিবল, তাও কিন্তু পেয়ে গেলেন পুরা। মানে এটা এত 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 সুন্দর আর I soothing collection. Pakistani তাওয়াক্কালে যেরকম স্ক্রেচিং একটা ম্যাটেরিয়াল, সেটার মধ্যে কোনো রকমের ইনার ছাড়া পড়তে পারবেন, খুবই আরামদায়ক। আর এগুলোর কাজগুলো আপু এত ফিনিশিং লাইন সুন্দর, বোরিং এর ওয়ার্কটা দেখেন অল ওভার কিন্তু পেটানো কাজ, সাইডে কিন্তু ওভারলক করা থাকবে। দামানের পোর্শন অনেক সুন্দর পেটানো কাজ, খেয়াল করেছেন দামান পাটটা কিন্তু অনেক লাক্সারি। এবং তাই না শুধু স্লিপটা পর্যন্ত অনেক হেভি করে কাটোয়ার কাছে। এগুলোর কাজের ফিনিশিং আপু, এগুলোর জন্য অনলাইনে দিতে চান আপনারা বুঝতে পারেন। আর ওড়নাটা তো বুনন থেকে শুরু করে এভরিথিং, এবং দুপাশে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড কাটওয়ার্ক, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ এক্সক্লুসিভলি ওয়ার্ক করে। ম্যাচিং ম্যাচিং আবার প্যান্টে পাচ্ছি, মানে টোটাল আমরা কিন্তু 3 পিস পাচ্ছি। ক্যামেরাতে তো মনে হয় কিছুই আসবে না, এত সুন্দর। আমি বারবারই বলেছি না, এগুলো অনেক সুন্দর করে কাজ করে। এখানে আবার দেখেন সুন্দর করে ওভারলক করে, এখানে বোরিং এর কাজ। ড্রেসটা কিন্তু 3 পার্টের, স্লিভের মধ্যে সেম ভাবে কাজ করা, কাটওয়ার্ক করা। ওড়নাটা খুবই স্পেশাল, খুবই স্পেশাল। ম্যাচিং তো আমরা প্যান্ট পেয়েই যাচ্ছি। টোটাল কিন্তু আমরা 3 পিসে পাচ্ছি। দেখেন এত সুন্দর এই কাজটা কিন্তু আমরা দুপাশেই পাবো, মানে এ পাশেও পাচ্ছি ওনার, ও পাশেও পাচ্ছি। ওনাটা অনেক হাই রেঞ্জের আপু, এগুলো কিন্তু সিল্ক বুনন আছে এবং 3 পিস পেয়ে যাচ্ছে আজকে শুধুমাত্র আপুদের জন্য 1780 টাকায় ৩,৫০০ ৪,০০০ টাকার ড্রেসটা। যারই ভালো লাগবে www.tanhascollection.com অথবা screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।